দর্শক বন্ধুরা, প্রথমেই নববর্ষের শুভেচ্ছা জানাই। সবার নতুন বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ ভালো কাটুক এই আশা রাখি। আর দর্শক বন্ধুদের জন্য একটি নতুন খবর নিয়ে আসছি, যা আপনাদের জানাবো। দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে আমি এই চ্যানেল কেন খুলেছিলাম। যদি না জানেন তাহলে একটি ভিডিওর লিঙ্ক দিচ্ছি, সেই ভিডিওটি দেখে নেবেন আমি চ্যানেলে কেন আসি এবং ইউটিউবে কেন কাজ শুরু করি তা বিস্তারিত সেখানে দেওয়া আছে। আমি ঘুরতে ভালোবাসি এবং বিভিন্ন জায়গায় ঘুরেছিলাম। প্রথমে কাশ্মীর, অমরনাথ, রাজস্থান সব ঘোরা রয়েছে, সেসব ডকুমেন্টস আমার কাছে নেই। পরবর্তী সময়ে আমি ইউটিউব খুলি এবং ইউটিউবে আমি যেসব জায়গায় ঘুরতে যাই সেসব জায়গার ভিডিও তুলে আনি এবং সেই ভিডিও ইউটিউবে আপলোড করি, যা সারা জীবনের জন্য আমার কাছে থেকে যাবে। এই কারণে আমার ইউটিউব চ্যানেল খোলা। ইউটিউব চ্যানেল খোলার পর সেখানে বিভিন্ন জায়গায় ঘোরার যে ভিডিও রয়েছে তা আমি ছাড়ি ব্লগ হিসাবে। এছাড়াও কিছু শর্ট ভিডিও ছাড়া হয়েছে যা আপনাদের আনন্দ দেবে। সেসব কিছু ক্লিপ আপনাদের সামনে তুলে ধরছি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এছাড়াও কিছু নতুন কিছু করার ইচ্ছা আমার রয়েছে, যে জন্য আমি আমার চ্যানেলে আমি যে শিক্ষা গ্রহণ করেছিলাম রাশিফল অর্থাৎ অ্যাস্ট্রোলজির, সেই রাশিফল নিয়ে আপনাদের সামনে প্রত্যেক দিন ভিডিও রাখা হয়।
দর্শক বন্ধুরা, দৈনিক রাশিফল জানুন এবং নিজের ভুল শুধরে নিয়ে দিনটিকে আনন্দময় ও মধুময় বানান।
এই রাশিফল দেখে আপনারা আপনাদের জীবনকে সুন্দর ও মধুময় বানাতে পারেন। সে ভিডিও আপনারা দেখতে পারেন, চ্যানেল সাবস্ক্রাইব করে সেই ভিডিও আপনারা দেখতে পারেন। প্রত্যেক দিন রাশিফল ছাড়া হয় বিকেলবেলা, ওই বিকেল পাঁচটা পঞ্চাশ বা ছটার মধ্যে আমি ইউটিউবে প্রত্যেক দিনের রাশিফল ছাড়ি। এছাড়াও আমার নতুন বছরে একটা নতুন ইচ্ছা রয়েছে, যা হলো প্রত্যেক দিন সকালে news ছাড়ার, অর্থাৎ মানুষের দৈনন্দিন জীবনে প্রয়োজন এবং দেশ বিদেশের যে খবর রয়েছে সেই খবর আপনাদের কাছে পৌঁছে দিতে চাই। তাই আমি ঠিক করেছি যে প্রতিদিন বাংলার সমাচার বলে একটি news ছাড়া হবে, যা প্রত্যেক দিন সকালে ছাড়া হবে। আপনারা সকালে ঘুম থেকে উঠে চায়ের কাপে মুখ দিয়ে গরম গরম খবর শুনে নিতে পারবেন। এছাড়াও তার সাথে ইচ্ছা আছে আবহাওয়ার, অর্থাৎ সেদিন ওয়েদার কেমন থাকবে তা জানিয়ে দেওয়া হবে খবরের মধ্যেই। সে খবরে থাকবে দেশ বিদেশের খবর, দেশের খবর, বিদেশের খবর, এছাড়াও থাকবে খেলাধুলার খবর,
চাকু ধরতে পারেন বল, ব্যাকপাস রুদ্রমান। ছোট ভাগনা চিকুর বাড়িতে ওখানে বলটা আছে একটু আনবে ছোট ভাগ্নে। ব্যাকপাস সুমন, উদ্দেশ্য দিক লফটেড খেলছে, ওখান থেকে ফ্লিপ পাসটা ছিল, বাহ চমৎকার। ছবি বিষ্ণু খুব ভালো খেলছে, বিষ্ণু খেটে খেলছে, সত্যি স্কিলটাও আছে। আজকে কিন্তু বেটার খেলছে বিষ্ণু, ভালো স্কিল দেখাচ্ছেন তিনি। ফুটবল মানেই তো শিল্প নিদর্শনটা থাকতে হবে, কৌশল থাকতে হবে। না, এখানে গোলরক্ষক স্কিল দেখাতে গিয়ে আমার মনে হয় না, না, না।
এবং ফলাফল দুই এক। পুরুলিয়া একাদশ কালো যাচ্ছে দেখেছে, দারুণ বার্তা নিল, দারুণ বার্তা নিল ওখান থেকে। দেখা যায়।
যা আপনাদের কিছু কাজে লাগবে। বন্ধুরা, যদি আপনাদের মনে হয় যে এই চ্যানেলটি উপযুক্ত, তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দৈনন্দিন যেসব ভিডিও ছাড়া হয় যা আপনাদের কাজে লাগবে, যেমন রাশিফল এবং দৈনিক সমাচার, এছাড়াও বিনোদনের জন্য শর্ট ভিডিও ছাড়া হয়ে থাকে, তা আপনারা দেখবেন। এবং নতুন বছরে যে দৈনিক সমাচার, বাংলা সমাচার ছাড়া হবে, সেই সমাচারের যে পার্টগুলো থাকবে, হয়তো প্রথম দিকে কিছু অসুবিধা বা ভুলভ্রান্তি থাকতে পারে, তা আপনারা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন যে এই করলে ভালো হয় বা এভাবে ভিডিওটি করলে ভালো হবে, তা জানিয়ে দেবেন। তাহলে সেই ভুল শুধরে নিয়ে আপনাদের আরও ভালো খবর বা সমাচার দিতে পারবো। বন্ধুরা, আশা রাখি আপনাদের এই দৈনিক বাংলা সমাচার ভালো লাগবে এবং আপনাদের তাতে কিছু উপকার হবে। বন্ধুরা, আবার জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, নতুন বছর সবার ভালো কাটুক এই আশা রাখি। এবং দৈনিক বাংলা সমাচার যা আমি নিয়ে আসছি তা আশা করি আপনাদের কাজে লাগবে। এই বলে আজকের ভিডিও শেষ করছি। আপনারা অবশ্যই দৈনিক সমাচার দেখুন এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ চ্যানেলে আরও অনেক কিছু ভিডিও রয়েছে যা আপনাদের দেখলে ভালো লাগবে।